শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ২৭ নং ওয়ার্ডের বারৈয়ারহাট লিফলেট বিতরণী কর্মসূচির পথসভার সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, সাবেক ছাত্রনেত্রী, আন্দোলন সংগ্রামের অগ্নিকন্যা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ১৭ বৎসর ফেসিবাদ সরকারের আন্দোলনে বরিশালে রাজপথে ১০০তে ১০০ ভাগ রয়েছেন, সেই নেত্রী Afroza Khanam Nasrin আজকের আপনাদের মাঝে এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বরিশাল মহানগরের ধানের শীষের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিক হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক অভিভাবক তারেক জিয়ার ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করছেন। এবং আমরা আপনাদের সবাইকে একটি কথা বলতে চাই, আপনারা এই ৩১ দফার লিফলেটটি একটু পড়ে দেখবেন। এই ৩১ দফার ভিতরে আগামী বাংলাদেশের রূপরেখা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের সম্পূর্ণরূপে বাংলাদেশের সবকিছু এখানে আছে। এই কথাগুলা, এই কাজগুলা যদি আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে আপনাদের ভোটে, তাহলে অবশ্যই বাস্তবায়ন করতে পারবে। এই ৩১ দফার হয়তো ২৫টা দফাও যদি বাস্তবায়ন হয়, বাংলাদেশের বর্তমান এই রাষ্ট্র কাঠামো বা বাংলাদেশের এই অবস্থা আমূল পরিবর্তন হয়ে যাবে। তাই আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে, বিগত দিনেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যখনই ভোট হয়েছে আপনারা দলের বেঁধে বাংলাদেশ ধানের শীষকে ভোট দিয়েছেন। আমরা আশা করি আগামী দিনও বাংলাদেশ ধানের শীষকে ভোট দিবেন। কিছু কুচক্রী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দলের ভিতর বিভিন্ন রটনা করছেন, বিভিন্ন বদনাম দুর্নাম ছড়ানোর চেষ্টা করছেন, তাদেরও আমরা দোষ দিয়ে লাভ নেই। ৫ই আগস্টের পর আমাদের দলের ভিতরে বা দলের নাম ভাঙিয়ে কিছু লোক বিভিন্ন অপকাম করে। এই অপকামের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত একজন চেয়ারম্যান, আপনারা তার বক্তব্য বিভিন্ন সময় শুনেছেন, সে এই ব্যাপারে কিন্তু কঠোর, কয়েক হাজার লোককে বহিষ্কার করেছেন। ভবিষ্যতে তিনি যদি দেশে আন, এই ব্যাপারে কোনো কঠোর অবস্থান গ্রহণ করবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বরিশাল মহানগরের আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমাদের নেত্রী Afroza Khanam Nasrin কঠোর অবস্থানে বরিশালে অবস্থান করছেন। এই ব্যাপারে আগের চেয়ে আমাদের এই কাজগুলা দলের লোকজন অনেক কমে গেছেন। আগামীতে মনে আমরা নির্মূল করতে পারবো। আপনাদের এলাকায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ভাঙ্গিয়ে কেউ যদি কোনো চাঁদাবাজি, কোনো মানুষের জমি দখল, অপকাম করে, আমরা বলবো আপনারা সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন, আমাদের ডাকবেন, আমরা আপনাদের পাশে আছি বরিশালে। এই চাঁদাবাজদের পক্ষে, এই দুষ্কৃতিকারীর পক্ষে সাধারণ মানুষ, প্রশাসন এবং কোনো রাজনীতিবিদ থাকতে পারে না। যারা থাকে তারা আন্ডারগ্রাউন্ডের লোক, তারা রাজনীতির নামে দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আর আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা বরিশাল ৫ আসনের সংসদ সদস্য হিসাবে আফরোজা খানম নাসরিনের মনোনয়ন চেয়েছি। ৩০টি ওয়ার্ড থেকে আমরা সভা করে টাউন হলে এই প্রস্তাবটা দিয়েছি। এর পরিপ্রেক্ষিতে আফরোজা খানম নাসরিনকে তারেক রহমান কেন্দ্রীয় কমিটি সাক্ষাৎকার নিয়েছে। আমরাও একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তারেক জিয়া যদি আমাদের নমিনেশন দেয়, আপনারা মনে করবেন বরিশাল ৫ আসন দুর্নীতিমুক্ত, স্বজন প্রীতি, এটা মুক্ত করার মতো ক্ষমতা আফরোজা খানম নাসরিনের আছে। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন আফরোজা খানম নাসরিন একজন নারী নেত্রী, কিন্তু নেত্রী নারী সে কাজ কিন্তু সম্পূর্ণরূপে একজন পুরুষ যা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য, এটা আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি, যারা নেতৃবৃন্দ আছে তারা এটা অস্বীকার করার উপায় নাই। তিনি দলের জন্য আন্দোলন, সংগ্রাম, জেল, জুলুম, ৫৪টি তার নামে কেস ছিল, ৪.৫ বছর সে কারাবন্দী করছে, তার মেরুদণ্ড ভাঙ্গা। আপনারা অনেক ছবি দেখবেন, এইরকম পুলিশ চাইয়া দরিয়া গাড়ির মধ্যে পাক্কা মেরে ফেলে দিয়েছে। তার একটি ছোট শিশু পিছে পিছে কাঁদছে, তারপর ওই পুলিশের একটু দয়া মায়া হয় নাই। তার হাজবেন্ড তাকে জেলখানা দেখতে গেছেন, তাকেও সেইখান থেকে অ্যারেস্ট করছে, গ্রেপ্তার করে তার জেলে পড়ছেন। তারপর আফরোজা খানম নাসরিন এই রাজপথ ছেড়ে যায় নাই। অনেক নেতারাই আছেন যে সিজনলি নেতা, যারা যখন দেখে যে দলের সুদিন তখন তারা বড় নেতা হয়। কেন তাদের পাশে আপনারা যারা আছেন সাধারণ মানুষ দলকে ভালোবাসেন, তারা তো লুটপাট করতে চান না। যারা একটা শ্রেণী থাকে সব দলেই থাকে, এটা আছে থাকবে। এইভাবে সজাগ থাকবেন। আগামী দিনে আফরোজা খানম নাসরিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বরিশাল ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে তার আমরা সবাই তাকে দাবি জানাচ্ছি। আমরা আপনাদের কাছে সাহায্য সহযোগিতা এবং দোয়া চাই আগামী দিনে যেন আফরোজা খানম নাসরিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বরিশাল ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী হতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। নাসরিন তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।